মাত্র 3 মাস আগে দুর্ভাগ্যবশত আমার একটা দুর্ঘটনা ঘটে। সৌভাগ্যবশত আমার কিছুই হয়নি, তবে আমার গাড়ির বেশ কিছুটা ক্ষতি হয়েছে। আমার গাড়ির ডান পাশে দুটো দরজা ক্ষতিগ্রস্ত হয়েছে আর সামনের দরজার তো গর্ত হয়ে গেছে। দেখুন গাড়ির ছবিগুলো। আসলে আপনি যেমনটা দেখছেন, আশা করি বুঝতে পারছেন যে গাড়ির ধরনটিও পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আপনাকে এই দুর্ঘটনার গল্প এমনি এমনি বলছি না, কারণ এই অ্যাক্সিডেন্টটা হওয়ার সঙ্গে সঙ্গেই আমি আমার ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করে এই পুরো ব্যাপারটা বুঝিয়ে বলেছিলাম। কিন্তু তারপরে যা হলো তা ছিল এক ভয়ানক অভিজ্ঞতা। এই ভিডিওতে আমি আপনাকে ইন্স্যুরেন্স দাবির অভিজ্ঞতা বলবো, সেই সঙ্গে 2025 সালে আপনার কোন ইন্স্যুরেন্স নেওয়া উচিত সেগুলোও বলবো। চলুন দেখি দুর্ঘটনার পরে কি হলো। আমি স্বাভাবিকভাবে আমার ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করলাম আর আপনি দেখতেই পাচ্ছেন যে সামনের দরজাটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আর পিছনের দরজাটাও মেরামতযোগ্য অবস্থায় ছিল। ইন্স্যুরেন্স কোম্পানি বলল যে তারা সামনের দরজাটা প্রতিস্থাপন করবে এবং পিছনের দরজাটা মেরামত করবে, তবে টায়ারের কিছু করবে না। আমি বললাম ঠিক আছে। আমি শুধু অনুরোধ করলাম যে গাড়িটি কোম্পানির অনুমোদিত ডিলারশিপে মেরামত করতে হবে। যার উত্তরে তারা বলল যে কোম্পানির অনুমোদিত ডিলারশিপে জিএসটির টাকা আমাকে নিজের পকেট থেকে দিতে হবে এবং আমার কাছে 100% নগদহীন দাবি নীতি রয়েছে। তারা বলল যে আমি যদি তাদের পছন্দ মতো ডিলারশিপে গাড়িটা মেরামত করি তাহলে শুধু কাগজপত্রের জন্য 1200 টাকা চার্জ লাগবে, বাকি কোনো চার্জ লাগবে না। আমি বললাম ঠিক আছে, আপনার ইচ্ছে। আমি গাড়িটা দিয়ে দিলাম। আর 2 সপ্তাহ পরে আমার একটা ফোন আসে যে সামনের দরজার প্রতিস্থাপন পাওয়া যায়নি আর সেই কারণে মেরামতও করা হয়নি। এবং আমি যখন জিজ্ঞাসা করলাম যে কত সময় লাগবে, তখন তারা বলল 1 মাস 2 মাস, কিছু বলা যাবে না। সেই মুহূর্তে তো আমি খুব রেগে গেলাম এবং আমি ব্যাপারটা উত্থাপন করার সিদ্ধান্ত নিলাম, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা কেউ কিছু করার জন্য প্রস্তুত ছিল না। তাই আমি লিঙ্কডইনে ইন্স্যুরেন্স কোম্পানির সিনিয়র ম্যানেজমেন্টের কাছে পৌঁছানোর সিদ্ধান্ত নিলাম এবং আমি বেশ স্বাভাবিকভাবে bekifaayatiরও উল্লেখ করলাম। এতে কোম্পানির চোখ খুলে গেল, কিন্তু তাও তারা কোনো সমাধান করতে পারল না। তারা তাদের জায়গায় একদম অটল রইল এবং অবশেষে 2 মাস পরে আমার গাড়ি ঠিক হলো। যখন আমি আমার গাড়ি নিতে গেলাম তখন সেখানে মেকানিক ভাই বললেন, ম্যাডাম আপনি কোথায় আটকে গেলেন? আমরা সব কোম্পানির সাথে ডিল করি এবং আপনার ইন্স্যুরেন্স বেশ সাধারণ। এটা শুনে আমি আক্ষরিক অর্থে হতবাক হয়ে গেলাম। আমি তো ইন্স্যুরেন্স বিশ্লেষণ করে জীবিকা নির্বাহ করি, যদি আমার ভুল হতে পারে তাহলে সাধারণ গ্রাহকদের কি হবে? তাই আমি পুরো গবেষণা করে 3-4টে নাম আপনাকে বলে দেবো স্থির করলাম, যাতে আমার মতো আপনার না হয়। নিশ্চয়ই আপনি ভাবছেন যে আমার কাছে কোন গাড়ির ইন্স্যুরেন্স ছিল যাতে এত খারাপ অভিজ্ঞতা হলো। অবশ্যই আমি সেই কোম্পানির নাম নিয়ে অপবাদ দেব না, তবে সেই কোম্পানি আমার তালিকা থেকে একদম বাদ চলে যাবে। আর আমি আপনাকে এটাও বলবো যে আমি কোন কোম্পানির সাথে এখন আমার পলিসি করেছি। চলুন প্রথমে কিছু মৌলিক বিষয় নিয়ে আলোচনা করা যাক। গাড়ির ইন্স্যুরেন্স মূলত দুই প্রকারের হয়, থার্ড পার্টি এবং কম্প্রিহেন্সিভ। থার্ড পার্টি মানে দুর্ঘটনা ঘটলে থার্ড পার্টির ক্ষতি কভার হবে, কিন্তু নিজের গাড়ির ক্ষতি কভার হবে না। যদিও কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্সে নিজের গাড়ির ক্ষতি এবং থার্ড পার্টির গাড়ির ক্ষতি দুটোই কভার হবে। স্পষ্টভাবে আপনার কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্সই নেওয়া উচিত। যদিও এর প্রিমিয়াম বেশি থাকে, তবে ইন্স্যুরেন্স নেওয়ার পরে মানসিক শান্তি পাওয়া যায়। এই কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্সের সাথে কিছু অ্যাড অন নেওয়া উচিত। সবচেয়ে প্রথম আসে রিটার্ন টু ইনভয়েস বা RTI। RTI মানে হলো যদি আপনার গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বা চুরি হয়ে যায়, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে গাড়ির আসল ইনভয়েসের পরিমাণ দেবে, যার মধ্যে গাড়ির এক্স শোরুম মূল্য, ইন্স্যুরেন্স এবং RC রয়েছে। যদি আপনি RTI cover না নেন, তাহলে বড় ক্ষতির ক্ষেত্রে আপনি গাড়ির IDV পাবেন। IDV হলো গাড়ির বর্তমান বাজার মূল্য, যা গাড়ির বয়সের সাথে সাথে কমতে থাকে। পরের গুরুত্বপূর্ণ অ্যাড অন হলো জিরো ডিপ্রিসিয়েশন কভার বা জিরো ডিপ কভার। এটাকে বাম্পার টু বাম্পারও বলা যায়। এই কাভারটি আপনি 5 বছরের জন্য পেয়ে যেতে পারেন। এই কাভারের মানে হলো যে যদি আপনার গাড়ির ক্ষতি হয়, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে ক্ষতির পুরো পরিমাণ দেবে, ডিপ্রিসিয়েশনের জন্য কোনো ছাড় ছাড়াই। পরের অ্যাড অন হলো কনজিউমেবলস অ্যাড অন। কনজিউমেবলসে nuts, bolts, AC coolants, ball bearings, grease ইত্যাদি অন্তর্ভুক্ত। এই অংশগুলো সাধারণত গাড়ির সামনের অংশে থাকে এবং ক্ষতির ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাবিত হয়। এই অ্যাড অনটি সাধারণত খুব সস্তা, তাই এই অ্যাড অনটি আমি যোগ করার পরামর্শ দিই। এরপরে আরো অন্যান্য অ্যাড অন রয়েছে, যেমন engine protect, tyre cover, key এবং লকসেট রিপ্লেসমেন্ট। এগুলো খুব গুরুত্বপূর্ণ নয়, তবে যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু আপনি এগুলো নিতে পারেন। তাহলে এখন সেরা গাড়ির ইন্স্যুরেন্স কোম্পানি দেখার আগে চলুন একবার রিক্যাপ করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনাকে অবশ্যই গাড়ির কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স নিতে হবে, থার্ড পার্টি নয়। এর সাথে সাথে আপনাকে অবশ্যই 3টি অ্যাড অন নিতে হবে, যেমন ইঞ্জিন প্রোটেক্ট, টায়ার কভার ইত্যাদি। আপনার ইচ্ছের ওপর নির্ভর করবে। তাহলে এখন দেখা যাক যে 2025 সালের সেরা ইন্স্যুরেন্স কোম্পানি কোনটা। প্রথমে সমস্ত কোম্পানির ক্লেম সেটেলমেন্ট রেশিও এবং নেটওয়ার্ক গ্যারেজগুলি দেখা যাক। এখন একটা হাইজিন ফিল্টার হিসেবে আমি সেই কোম্পানিগুলোকে সরিয়ে দিচ্ছি যাদের নেটওয়ার্ক গ্যারেজ 4000-এর নিচে আছে, কারণ যদি নেটওয়ার্ক গ্যারেজ কাছাকাছি না থাকে তাহলে বড় সমস্যা হয়। আপনি আমার অভিজ্ঞতা তো দেখলেনই। যাই হোক, তাহলে আমার পুরনো যে ইন্স্যুরেন্স কোম্পানি ছিল সেটাও তো ফিল্টারে সরেই যাচ্ছে। যদি আপনি সেই কোম্পানির নাম অনুমান করতে পারেন তাহলে মন্তব্যে অনুমান করবেন। তাহলে এই ফিল্টার প্রয়োগ করার পরে আমার কাছে কিন্তু মাত্র 10টা কোম্পানির নাম অবশিষ্ট থাকে। এখন আমরা এই কোম্পানিগুলোর ICR বা ইনকাম ক্লেম রেশিও দেখব, কিন্তু তার আগে বুঝে নেওয়া যাক ICR কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ। আইসিআর বলতে বোঝায় ইন্স্যুরেন্স কোম্পানি একটা আর্থিক বছরে সংগৃহীত মোট প্রিমিয়ামের অনুপাতে মোট দাবির পরিমাণ। উদাহরণস্বরূপ, কোনো কোম্পানির ইনকার্ড ক্লেম রেশিও 88% হয়, তাহলে এর মানে হলো যে বীমাকারী সংগৃহীত প্রতি 100 টাকার প্রিমিয়ামের জন্য 88 টাকা দাবি প্রতিশোধ করে। আইসিআর থেকে কোম্পানির আর্থিক স্বাস্থ্যের ধারণা পাওয়া যায়। যদি আইসিআর 100%-র বেশি হয়, এর মানে কোম্পানি যত উপার্জন করেছে তার চেয়ে বেশি দাবি প্রতিশোধ করেছে। এর মানে বীমাকারীর আর্থিক স্বাস্থ্য অত ভালো নয় এবং তারা হয়তো লোকসানে যেতে পারে। যদি আইসিআর 70%-এর কম হয়, এর মানে কোম্পানি ভালো লাভ করেছে এবং এর জন্য তারা হয়তো অনেক দাবি প্রত্যাখ্যান করেছে বা মানুষের কাছ থেকে হয়তো বেশি প্রিমিয়াম চার্জ করেছে। সুতরাং আদর্শভাবে আমাদের উচিত এমন একটা কোম্পানি বেছে নেওয়া যার আইসিআর 70 থেকে 100-র মধ্যে। শুধু পুঙ্খানুপুঙ্খভাবে জানার জন্য একটা পরিষ্কার চিত্র পেতে আমরা গত 2 বছরের তথ্য তুলনা করব। এখানে প্রায় সব কোম্পানির আইসিআর আমাদের কাঙ্ক্ষিত সীমার মধ্যে ছিল, কিন্তু শুধু হাইজিনের উদ্দেশ্যে আমরা সেই কোম্পানিগুলো সরিয়ে দিয়েছি যাদের আইসিআর কোনো বছরে 70-এর কম ছিল। এখন আমাদের কাছে 6টা কোম্পানি অবশিষ্ট আছে। এখন বন্ধুরা, এরপরে কোনো একটা কোম্পানি বেছে নেওয়া কিন্তু খুবই কঠিন, কারণ সবার প্রয়োজন আলাদা। এদের মধ্যে আমি আমার টপ 4টে পছন্দ বলছি: HDFC Ergo, ICICI Lombard, SBI আর টাটা AIG। আর এই চারটের মধ্যে আমি ICICI লম্বার্ডের সাথে কিন্তু ফাইনাল করেছি। তাই ভবিষ্যতে আমার গাড়ির ইন্স্যুরেন্স ICICI এর সাথে হবে, আর সেটাও আমি আপনাদেরকে পরের কোনো একটা ভিডিওতে আমার অভিজ্ঞতা শেয়ার করব। যদি আপনার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে অবশ্যই বলে দিন যে this is the best video on car insurance, আর তাহলে কিন্তু আমাদের কঠোর পরিশ্রম সফল হবে।